নমস্কার বন্ধুরা, Olir Rannaghar আপনাদের অনেক অনেক স্বাগত। আবারও চলে এসেছি আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে। আজকে আমি কুমড়ো ফুলের টিফিন রেসিপি বানিয়ে দেখাবো। তো কিভাবে আমি বানাবো প্লিজ বন্ধুরা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমি এখানে কুমড়ো ফুল তুলে নিয়েছি, সকালবেলা তুলেছি, ফুলগুলো ফুটা ছিল, এখন ফুলগুলো একটু শুকিয়ে গেছে। ফুলগুলো পরিষ্কার করে ধুয়ে নেব। এই অংশটা ফেলে দেব আর ফুলগুলো এইভাবে নিয়ে নেব। কুমড়ো ফুলগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর লাগবে আমার একটা পেঁয়াজ, বড় সাইজেরই পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা এবার আমি কেটে নেব। এখানে আমি একটা গাজর নিয়েছি, গাজরটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর নিয়েছি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি আর চিলি ফ্লেক্স। আর কুমড়ো ফুলগুলো এবার আমি কুচিয়ে নেব। এইভাবে কেটে নিতে হবে। এখানে আমি এক বাটি আটা নিয়েছি। আমি এখানে আটা দিয়ে টিফিনটা বানাবো, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি গাজর, আপনারা চাইলে অন্য কিছু সবজিও দিতে পারেন। আর দিয়ে দেব কুমড়ো ফুল। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব চিলি ফ্লেক্স। দিয়ে দেব আদা রসুন বাটা। এবার আমি এটা ভালো করে মেখে নেব। এবার আমি একটু জল দিয়ে দেব। এবার জল দিয়ে ভালো করে মেখে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে মেখে নিতে হবে। এবার আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেব।
উনানটা ধরিয়ে নিচ্ছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, তেলটা ভালো মতো গরম করে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি এগুলো ভেজে নেব। এইভাবে দিয়ে দেব। এবার তেলটাকে চাড়িয়ে দিতে হবে। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। এক সাইড ভেজে নিয়েছি, আর এক সাইড ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এগুলো আমি একইভাবে ভেজে নেব। ছাঁকা তেলে ভাজার কোনো দরকার নেই, অল্প তেলেই ভাজা হয়ে যাবে। আর ভীষণই হেলদি, আপনারা তো দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, আমি এগুলো ছোট ছোট সাইজের ভেজেছি, আপনারা চাইলে একটাই বানাতে পারেন, বড় সাইজের বানাতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আপনারা বাচ্চাদের টিফিনেও বানিয়ে দিতে পারেন, আপনারা সকালবেলা টিফিনে বানিয়ে খেতে পারেন বা সন্ধ্যাবেলা খেতে পারেন। ভীষণই টেস্টি আর স্বাস্থ্যকর একটা রেসিপি, খুব সুন্দর হয়েছে আর খেতেও ভীষণ ভীষণ টেস্টি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন, খেতেও ভীষণ টেস্টি হবে। আপনারা এইভাবে বাড়িতে একবার বানিয়ে দেখুন, বারবার বানাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।